Shrimad Bhagavad গীতার প্রথম অধ্যায়ের সারাংশ। গীতা প্রথম অধ্যায়, যা অর্জুন বিষাদ যোগ নামে পরিচিত, কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুনের মানসিক অবস্থা বর্ণনা করে। যুদ্ধক্ষেত্রে আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মনে বিষাদ ও বৈরাগ্যের সৃষ্টি হয় এবং তিনি যুদ্ধ করতে অস্বীকৃতি জানান। এই অধ্যায়ে অর্জুন তার শঙ্কা ও দ্বিধা প্রকাশ করেন, যা তাকে যুদ্ধ থেকে নিবৃত্ত করে। প্রথম অধ্যায়ের মূল বিষয়বস্তু হল যুদ্ধ শুরুর প্রেক্ষাপট। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে যুদ্ধের পরিস্থিতি জানতে চান। সঞ্জয় যুদ্ধের জন্য উভয় পক্ষের প্রস্তুতি ও সৈন্যদের বর্ণনা দেন। অর্জুনের বিষাদ। অর্জুন উভয় পক্ষের সৈন্যদের মধ্যে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও গুরুজনদের দেখে শোকাহত হন এবং যুদ্ধ করতে অনিচ্ছুক হয়ে পড়েন। অর্জুনের যুক্তি। অর্জুন যুক্তি দেন যে যুদ্ধ করে রাজ্য বা সুখ লাভ করা তার কাম্য নয়, কারণ এতে আত্মীয় স্বজনদের হত্যা করতে হবে, যা তার কাছে কাম্য নয়। কুলক্ষয় ও ধর্মের ক্ষয়। অর্জুন মনে করেন এই যুদ্ধে কুলক্ষয় হবে, যার ফলে সমাজে অধর্ম বেড়ে যাবে, নারীরা বিপথে যাবে এবং অবাঞ্ছিত সন্তানের জন্ম হবে। অর্জুনের সিদ্ধান্ত। অর্জুন যুদ্ধ না করে বরং নিরস্ত্র অবস্থায় নিহত হতেও রাজি আছেন, কারণ তিনি এই পাপের ভাগীদার হতে চান না। এই অধ্যায়ে অর্জুনের মানসিক দ্বন্দ্ব ও যুদ্ধ থেকে সরে আসার আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে।